রহমান, সুন্দর, মানে সুন্দর সেভ রহিম। পাপাইয়ের শট, সুন্দর গোল।
দলের কর্মকর্তাকে বলছি, তোমাদের প্লেয়ার নেম
খেলা শুরু হয়েছে লাউহাটি থেকে চার নম্বর ম্যাচ।
তোমরা ডাইসে এসে জমা দিয়ে যাও।
মানে প্রথমেই আক্রমণ,
ভেঁচু কই
একদিকে আছে রহিম গোলকিপার, ভাই আছে, পাপাই আছে, বিকি আছে,
বাইচুন গোল দিয়েছে বাইচুন।
অন্যদিকে আরেকটি টিম আছে। ভাই, ভাই থেকে রহিম
শুধু খালি গালাগালি মার বুকুনি
গোলকিপার,
হ্যালো
রহিম,
অমিতদা, তুমি একটু স্টেজে আসবে।
রহমান, রহমান থেকে গোলকিপার
এন এন্টারপ্রাইজ, এন এন্টারপ্রাইজের কর্মকর্তাকে বলা হচ্ছে নামের লিস্ট স্টেজে জমা দিয়ে যাও।
রহিম, রহিম থেকে পাপাই,
এন এন্টারপ্রাইজ, আমরা মাঝখানে,
তুমি স্টেজে চলে এসো এবং প্লেয়ার নেম লিস্ট জমা দিয়ে যাও।
আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত আছে সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সমীর সমীর দাস স্যারকে পড়িয়ে নিচ্ছে মমিন মিদ্যা।
সবাই একটু করতালি দাও। আমাদেরকে সেই গতকালকে সূচনা থেকেই রাজারহাট পুলিশ স্টেশন একান্তভাবে আমাদেরকে সহযোগিতা করছে। যেহেতু এটা ইয়ার এন্ডিং, বছরের শেষ, স্যারদেরও খুবই চাপ।
রহিম, রহিম থেকে বিকি, পাপাই থেকে রহিম, থেকে ভাই, রহিম, পাপাই।
আমাদের উৎসব এই প্রতিষ্ঠান আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়েছেন, সে আমাদের উজির ফল সেন্টার, উজির ফুড সেন্টারকে জানাই লাউহাটি প্রশাসন আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আছে রহমান, সমরেশ, মানে সুন্দর চেষ্টা ওখানে রহমান,
এছাড়াও ব্যাংকক ডায়াগনস্টিক সেন্টার, এই ব্যাঙ্গালোর দক্ষ ডাক্তারবাবুদেরকে দিয়ে আপনার অসুস্থতাকে পরীক্ষা করিয়ে, শেফা ডেন্টাল ক্লিনিক, যেখানে আপনার দাঁতের যে কোনো দাঁত সমস্যার সমাধান আপনি পাবেন, সে ডক্টর সাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে।
সুন্দর পাস রহিম,
এয়ার কুলিং সলিউশন, যেখানে আপনি এসি, ফ্রিজ, গিজার যাবতীয় ইলেকট্রনিক পার্টস।
বিকি, বিকি থেকে পাপাই, মানে সুন্দর পাসের চেষ্টা, পাপাই এর শট।
স্কুল, যেখানে আপনার শিশুর
রহমান,
দক্ষ খুবই দক্ষতার সাথে শিক্ষকতা করে থাকে।
রহিম বল নিয়ে এগোচ্ছে, রহিম থেকে বিকি, বিকি শট কিন্তু bar post.
আমাদেরকে সহযোগিতা করেছে M R jewellers, Max mobile
ভাই থেকে রহিম থেকে ব্যাক পাস, ভাই ব্যাক পাস রহিম, রহিম থেকে পাপাই,
আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়েছে।
পাপাই থেকে রহিম, রহিম থেকে ভাই,
ভাই ভাই প্লে সেন্টারের বাপ্পাদা, বাপ্পাদাকে জানাই ওষারে বাড়িয়েছে।
বিকি, বিকি থেকে পাপাই, বারে লেগেছে,
বেডিং মিউজিয়াম
সুন্দর পাসের চেষ্টা, রহিম থেকে ভাই, ব্যাক পাস রহিম,
সহযোগিতার হাত বাড়িয়েছে। এভারগ্রিন
পাপাই, রহিম, পাপাই, বিকি, ভাই,
এভারগ্রিন হেলথ কেয়ার, যেখানে আপনি হিজামা করাতে পারবেন, কাপ থেরাপি, বিউটি মার্কেট।
বিকি, রহিম, রহিমের শট, সুন্দর সেভ আছে, রহিম,
এছাড়াও ফিজিওথেরাপি, অত্যাধুনিক মেশিনের দ্বারা কাপ থেরাপি, এগুলো আপনি পরিষেবা পাবেন।
রহিম থেকে ভাই, শট, পাপাই, পাপাই থেকে রহিম, বিকি, পাপাই, রহিম,
বারপোস্টের পাশে যে বসে আছো ভাই, বারপোস্টের পাশ থেকে একটু সরে যাও, একটু পিছনে সরে বসো, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
বল নিয়ে এগোচ্ছে রহিম, রহিম থেকে বিকি, রহিম,
এবং দুই দিকে যে গোল চার্জ আছে, আপনাদেরকে বলছি আপনারা একটু সাবধানে থাকবেন।
ভাই, পাপাই, পাপাই থেকে বিকি, সুন্দর চেষ্টা কিন্তু বাইরে। হাফ টাইম আছে, গোল সংখ্যা শূন্য শূন্য।
খেলা শুরু করবো।
দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে, রহিমের পায়ে বল,
পাপ্পু ক্যাটারারের বলটা পাওয়া যাচ্ছে না, কোথায় আছে একটু দেখো। একটা বল পাওয়া যাচ্ছে না পাপ্পু ক্যাটারারের,
ভাই, ভাই থেকে রহিম,
বাস স্ট্যান্ডের দিকে গেছিল, একটু দেখো বলটা।
রহিম থেকে ভাই, রহিম,
বালিগড়ি ইউনাইটেড ক্লাবের নামের লিস্ট এখন আমরা পাইনি। বালিগড়ি ইউনাইটেড ক্লাবের কর্মকর্তা যিনি আছেন নামের লিস্টটা জমা দিয়ে যান।
রহিমের শট তো সেভ দিয়ে দিল।
হ্যালো,
পাপাই সুযোগ পেয়েছে, কিন্তু ভাই গোল করতে পারলো না।
পাপ্পু ক্যাটারারের বলটা পাওয়া যাচ্ছে না, বাস স্ট্যান্ডের ওদিকে গেছে, বলটা একটু দেখবে।
রহিম সুন্দর পাস এখানে, কিন্তু থেকে ভাই
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা আছে, রাজ সাতশো ছিয়াশি বার করার জন্য বলা হচ্ছে।
রহিম, রহিম, রহিম থেকে ভাই, ভাইয়ের শট কিন্তু সে রহিম, বিকি, পাপাই, ব্যাক পাস রহিম, রহিম থেকে পাপাই, সুন্দর পাস। রহিম,
পড়ে গেলি বল দেখ মারবে, পড়ে যাবি
রহিম থেকে ভাই, ব্যাক পাস রহিম,
নাকি?
বিকি, মানে সুন্দর পাস ছিল। রহিম, পাপাই, রহিম থেকে ভাই, পাপাই, বল দখলের লড়াই, পাপাই থেকে রহিম, রহিমের শট,
আমি ভাই
রহমান,
আমি বাস করছি।
রহমান, সুন্দর মানে সুন্দর সেভ রহিম,
এ প্লেয়ার,
রহমান,
এ এ তো প্লেয়ার,
রহিম,
এই প্লেয়ার এগুলো।
পাপাই, সুন্দর পাস ছিল। রহমান বল পেয়ে গেছে।
রহিম বল নিয়ে এগোচ্ছে রহিম, রহিমের শট, রহিম, রহিম থেকে পাপাই, এক পাস রহিম, রহিম থেকে পাপাই,
এ ভাজো।
শট, রহমান, সুন্দর। অ্যাডেড টাইমের খেলা চলছে, ওয়ান মিনিট।
প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা আছে রাজ সাতশো ছিয়াশি ভার্সেস পিঠাপুকুরিয়া গ্রামীণ ভিতরা। পিঠাপুকুরিয়া ইন্ডিয়া হচ্ছে রাজ সাতশো ছিয়াশি এবং পিঠাপুকুরিয়া গ্রামীণ ভিতরা।
পাপাই বিকি,
উভয় দলের কর্মকর্তাকে নামের লিস্ট।
রহিম থেকে ভাই, ব্যাক পাস রহিম, রহিম থেকে ভাই, সুন্দর পাসের চেষ্টা। বলতে বলতে খেলা শেষ। এই খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে। পাপাইয়ের শট, সুন্দর গোল, রহমানের শট কিন্তু বাইরে, রহিমের শট কিন্তু বাইরে, কোথায় মারলো বাইরে। গোল দিলে কিন্তু দল জিতে যাবে। সুন্দর গোল এবং রহিমরা জিতে গেল।